সংকটে সংলাপ, আপনি সংকট হলেই তো সংলাপ করবেন, এবং সংকটে সংলাপ করতে যিনি চান সেটাকে আমরা পজিটিভ দেখতে চাই। যেমন ধরেন আপনি মোবাইল ফোন যদি ডিস্টার্ব না করে আপনি তো মেকানিকের কাছে নেবেন না। স্বাস্থ্য যদি আপনি ট্রাবল ফিল না করেন, not go to a physician. তো উনি সংকটে পড়লে যাবে। বাট প্রশ্ন হচ্ছে এই, উনি একজন absolutely non political person, but he is dealing with the politicians, এবং লাস্ট ইলেভেন মান্থস উনি পলিটিশিয়ানদের সাথেই ডিল করছেন এবং উনি অনেকগুলা ক্রাইসিস নিয়ে আলাপ করতেছেন এই বাংলাদেশে। প্রথম কথা হইল যে আপনি রাজনীতি বা পলিটিক্সের উদ্দেশ্যটা কি? পলিটিক্সের উদ্দেশ্য কি দেশের রাজনীতি করা? শুধুই রাজনীতি করবেন? দেশের স্বার্থে মঙ্গল যদি আপনি চিন্তা করেন, তার মেনি ওয়েজ যে মঙ্গল কামনা কইরা রাজনীতি মানে একটা দর্শন যদি দেন, সেটা যদি আমি ক্ষমতায় নাও থাকি, and if it is acceptable, it can be accepted by anybody. তো ইউনুস সাহেব তো একটা বিরাট সংকটে আছে from the beginning. He is a non political person. What cooperation he has got from the politician?
কেন সব রাজনৈতিক দলগুলো তাকে সমর্থন করেছে।
সেটাই যদি সব রাজনৈতিক দলের সমর্থনের বিষয়টা আনেন আপনি, বিগত ষোলো বৎসরে কিন্তু এইরকম আওয়ামী লীগ সরকারের বহু ক্রাইসিস আমরা দেখেছি। কই উনি তো কোনো রাজনৈতিক দলের সাথে আলাপ করেননি। উনি রাজকীয়ভাবে আয়নাঘর বানিয়েছিলেন, উনি ক্রস ফায়ার করেছেন, উনি বিনা বিচারে হত্যা করেছেন, উনি শাপলা চত্বরে হত্যা করেছেন, উনি সাতান্ন জন সেনা অফিসার ওনার সময় হত্যা হয়েছে। এর চেয়ে বড় ক্রাইসিস তো বাংলাদেশ হয়নি, কারোর সাথে তো বসেননি, ষোলো বছর ক্ষমতায় ছিলেন। এবং এই বারো ষোলো বছরের মধ্যে বারো বছর কিন্তু সবাই তার বিরোধিতা করেছে, যারা আজকে ক্লেম করছে যে এই সরকারকে সহযোগিতা করছে।
হুম
তো তারা তো বারো বছর ওই সরকারের বিরোধিতা করছে, তারপরে সেই সরকার পনেরো বছর ক্ষমতায় থাকলো, আর সবাই মিলে আমরা তাকে কোঅপারেট করছি, উনি এগারো মাসে হিমশিম খাচ্ছেন। এটা কোন কোঅপারেশন? আসেন বিমান দুর্ঘটনা, I am not a technical person, I am not neither an engineer, না অ্যারোইঞ্জিনিয়ার, না পাইলট, কিছুই না। আমার কাছে স্রেফ একটা দুর্ঘটনা যদি আমি ধরি, আমি যদি একটা সিম্পল দুর্ঘটনা কোনো যেভাবেই করেন আপনি দুর্ঘটনা, এখন এটা প্লেনের ত্রুটি না পাইলটের ত্রুটি, all these are related with the air force, এয়ারফোর্সের বাহিনী, এয়ারফোর্সের বিমান ইত্যাদি ইত্যাদি।
হুম
তো শিক্ষা উপদেষ্টার পদত্যাগটা কেন? মানে কি কারণটা কি? আপনি যদি ওটাকে ক্রাইসিস ধরেন, তাহলে আপনি তো বিমানের ত্রুটি,
না, রাজ্জাকী ভাই, একদিন মনে করেন যে রাষ্ট্রীয় শোক ঘোষণা হলো, এইচএসসি এইচএসসি পরীক্ষা চলছে, সমমানের পরীক্ষা চলছে, সেটি মধ্যরাতে গিয়ে আপনি তো ঘোষণা দিতে পারেন না।
ইয়েস হ্যাঁ সেটার কথা আছে, সেটা বলছে যে মধ্যরাতে গিয়া এটা অবশ্যই উচিত ছিল যে, এবং আমি বলি অবশ্যই তার উচিত ছিল সাথে সাথে বলার।
মানে শিক্ষার্থীরা সংক্ষুব্ধ হওয়ার মতো যথেষ্ট কারণ ছিল।
শিক্ষার্থীরা কি শুধু পরীক্ষার জন্য সংক্ষুব্ধ হয়েছে? তারা তো আজকে বলতেছে লাশে গুম হচ্ছে, ডেড বডিও সরানো হচ্ছে। এক। দুই নম্বর, এমনও আমি দেখছি অন্য জায়গার ছাত্র আসছে, অন্য জায়গার ছাত্র এসে এমনভাবে বলছে, লন্ডনে বসে গাফফার চৌধুরী যেভাবে লিখতো বিভিন্ন ঘটনা পত্রিকায়, মনে হয়তো পাশের বাসায় সে আছে এরকম। এটার মানে আমি স্যাটায়ার করছি না, for God's sake, but it is very touchy issue. যে মায়ের সন্তানরা গেছে তার পাশে নির্মমভাবে ছয়শো টাকা বোতল পানিও বিক্রি হয়েছে। This is Bangladesh. আড়াইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়েছে হাফ লিটার, এক ছয়শো টাকা বিক্রি হয়েছে এক লিটারের পানি। মানে আমাদের মানসিকতাটা কোথায় চলে গেছে, এগুলো আপনি কি দিয়ে ঠিক করবেন? আপনি যদি চিন্তায় সৎ না হন, মেন্টালি সৎ না হন, ইন্টারনালি সৎ না হন, আপনি এগুলো ঠিক করতে পারবেন না, কখনোই পারবেন না। আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এই যে সরকার ব্যর্থ, অ্যাবসোলিউটলি ব্যর্থ, আমি বলতে চাই সরকার ব্যর্থ, এবং ব্যর্থ আমরা সবাই কোঅপারেট করতেছি, তারপরে সে ব্যর্থ। আপনি যদি বিগত সরকারের দিকে তাকান, আমার ব্যক্তিগত ওপিনিয়ন এটা যে বিগত সরকার যাকে পতিত সরকার হয়েছে তাকে আমি বলি তার জনগণ ছিল পনেরো থেকে ষোলো লক্ষ বাংলাদেশে। এই পনেরো ষোলো লক্ষ কারা? প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তারা, তাদের সরকার ছিল ওই সরকার, এবং তার এই লোকগুলো ভাইস ভার্সা, আমি ক্ষমতায় থাকবো তুমি ক্ষমতায় রাখবা, এবং তারপরে যা হবার তাই হয়েছে। আপনি কি মনে করেন উইদাউট এনি বেনিফিট শুধুমাত্র সরকারের হুকুমে লোক মারে, শুধুমাত্র সরকারের হুকুমে পাখি মারে, পাখি মানে ক্রস ফায়ার, শুধুমাত্র মাসিক বেতনে আয়নাঘরে থাকে, তারা হিউম্যান বিং। বাট লোভ মোহ এমন জায়গায় নিয়ে গেছে যে অন্ধ। এবং বিগত সরকার আপনি এই ষোলো বছর চালাইছে কিভাবে জানেন? এই সরকারটা ছিল, ওই সরকারটা ছিল এই ষোলো লক্ষ লোক নিয়ে ইসরায়েল গভর্নমেন্ট, ইসরায়েল, বাংলাদেশের ইসরায়েল ছিল ওই সরকার, আর আমরা আঠারো কোটি লোক ছিলাম ফিলিস্তিনি। আমরা কোনো আলোচনা দেখি নাই, আমরা তির্যক কথা শুনি নাই, আমরা কোনো আন্দোলনও দেখি নাই। আমরা দেখছি কিছুদিন আগে ফিলিস্তিনে লোক মারা যায়, তার জন্য আমার সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। ইউ সি কত টাচি। আর এই লোকগুলো কোথায় ছিল যখন আয়নাঘর ছিল? এই লোকগুলো কোথায় ছিল যে শাপলা চত্বরে লোক মারছিল? তার মানে হচ্ছে কি, this government is absolutely non cooperated.
জি
Second ধাপে বলবো how and why he is non cooperated.
G Razzak ভাই, ফারজানা শারমিন পুতুল, যেটি নিয়ে আমরা আলোচনা করছিলাম, আপনি নিজেও বলেছেন যে বৈঠক বা যেটি এটি ইতিবাচক দিক, কিন্তু এটি বাস্তবায়ন বা এর একটি ফল যাতে দেশবাসী পায় সেরকম কোনো পদক্ষেপ নেওয়া উচিত। আমরা সবসময় দেখেছি যে এর আগেও এই সরকারও অনেকবার রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন, বসেছেন, কথা বলেছেন। যখনই বৈঠক হয় তখনই একটি এক ধরনের পরিস্থিতি, মানুষের একটা আস্থা ফিরে আসে, আবার কিছুদিন পর সেই আস্থাহীনতা আবার প্রকট আকার ধারণ করে। এর মূলে কারণ কি?
রাজনৈতিক দলগুলো এবং সরকার, এইটার দুটোর সমন্বয় কিন্তু আসলে একটা রাষ্ট্রের চালিকা শক্তি।
জি
তো সাকিবের কথাগুলো শুনে ভালো লাগলো, যেহেতু ওনার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে, উনি বৈঠকে ছিলেন, এসে আশার বাণী আমরা শুনলাম, আমাদের ভালো লাগে। এবং this statement is very much true যে যদি এই সরকার ফেল করে যায়, আমরা ফেল করে যাব। এবং এই একটা কারণেই কিন্তু from the very beginning Bangladesh Jatiyatabadi Dal B N P সব ধরনের সহযোগিতা গভর্নমেন্টকে করার জন্য প্রতিশ্রুতি দিয়ে এসেছে, করেছে, ধৈর্যের পরীক্ষা দিচ্ছে এবং প্রতিনিয়ত বলে যাচ্ছে যে আমরা শেষ অবধি কিন্তু আপনাদেরকে সহযোগিতা করে যাব। গভর্নমেন্টকে সহযোগিতা করা মানে জুলাই অভ্যুত্থান যেটা হয়েছে সেটাকে সহযোগিতা করা, গভর্নমেন্টকে সহযোগিতা করা মানে আমাদের কাছে যে ভবিষ্যতে আমরা যে বাংলাদেশটাকে দেখতে যাচ্ছি, একটি নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার যে শক্তিটাই আছে, পজিটিভ যে ফোর্সটা আছে, তাদেরকে সহযোগিতা করা। তো সেই জায়গাতে আমরা আছি, থাকবো এবং এটা আমরা এটা আমরা বদ্ধপরিকর, এটা মুখে বলার জন্য না, এটা আমরা চাই, আসলে আমরা চাই। তো আমাদের যে সেন্টিমেন্টটা কাজ করে, গভর্নমেন্টের সেন্টিমেন্টে যদি একই সাথে কাজ করে, একই কেমিস্ট্রিতে মেনটেন করা হয়, তাহলে ফল ফলাফলটা ভালো আসে। আমাদের বলতে আমি রাজনৈতিক দলগুলোর কথা বলছি। তো আজকে বৈঠকে বসেছেন, ক্রাইসিস মোমেন্ট, এটা ভালো। রাজ্জাকী ভাই বলেছেন যে হ্যাঁ, ক্রাইসিস হলেই তো আমাদেরকে বসতে হবে। কিন্তু কথা হচ্ছে যে আমরা এই যে জাতীয় সনদ তৈরির কথা বলছি, জুলাই সনদ তৈরির কথা বলছি, আমরা বিভিন্ন ধরনের সংস্কার প্রস্তাবের কথা বলছি, এর সবগুলোর এক্সিকিউশন ডিপেন্ড করবে যে পলিটিক্যাল পার্টিগুলোর সদিচ্ছার উপরে। আমরা একটা বছর সময় পেলাম, এক বছরে আমরা নতুন কি জানতে পারলাম বা বুঝতে পারলাম, বা আমরা নতুন কি দেশকে দিতে পারলাম, যেটা নিয়ে দেশের জনগণ আস্থা রেখে বলবে যে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি এই আলোকে। এটাই তো আমাদের ইচ্ছে ছিল বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে আমাদের গভর্নমেন্ট যেটা আছে তারা আমাদেরকে এমন কিছু স্বপ্ন দেবে, এমন কিছু পলিসি দেবে, এমন এমন কিছু স্ট্রাকচার দেবে যে হ্যাঁ, ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে তুলে নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। তো আমি বলবো যে এই জায়গাটাতে গভর্নমেন্ট সেই কাজগুলো করতে পারেননি, করতে পারেননি বলেই যে আমাকে মব ক্রিয়েট করতে হবে, করতে পারেননি বলে যে আমার একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে যাদেরকে সামনে এগিয়ে দিয়ে আমি আমি যেটা চাই সেটাকে আমি করে নিয়ে আসতে পারবো, এই জিনিসটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বোঝে। যেমন সচিবালয়ের যে ঘটনাটা, আমরা এই এই প্রেক্ষাপটে নতুন কী কী জিনিস দেখছি, যে আমরা দেখছি যে আমরা সরকার রাতে চলে, বিজ্ঞাপনগুলো, প্রজ্ঞাপনগুলো, নোটিশগুলো, নোটিফিকেশনগুলো আসছে কিভাবে? ফেসবুকে আসছে রাতে, স্কুল কালকে বন্ধ, পরীক্ষা কালকে হবে না, ম্যাক্সিমাম দেখা যায় রাতে আসে, সকালে আমরা জানতে পারি। এটা কোনো কিছু হতে পারে না। গভর্নমেন্টের ফার্স্ট প্রায়োরিটি কী হওয়া উচিত ছিল এখানে? যেই মুহূর্তে এই ঘটনাটা ঘটেছে, ওই স্কুলের অনেক, কলেজের অনেক স্টুডেন্ট ছিল যারা পরীক্ষা দিচ্ছে, ওই মুহূর্তে যখন ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে রাষ্ট্রীয় শোক, তখনই বলা উচিত ছিল যে আগামী দুটো তিনটে দিন পরীক্ষাগুলো বন্ধ থাকবে, এখানকার স্টুডেন্টরা কীভাবে পরীক্ষা দিবে? এটা কি আমার অ্যাটেনশনটা কোন দিকে, যে আমার অ্যাটেনশন যদি কোঅর্ডিনেশন দিকে থাকতো তাহলে আমি কিন্তু ওই জিনিসটা চিন্তা করতে পারতাম। আজকে আমরা কি দেখলাম যে সচিবালয়ের গেট ভেঙেও কিন্তু ঢুকে যাওয়া যায়, এটা কিন্তু একটা রেফারেন্স ক্রিয়েট হলো। হ্যাঁ, এই রেফারেন্সগুলো ভালো রেফারেন্স না, আমরা এগুলো চাই না, আমরা এগুলো ক্রিয়েট করতে চাই না। সাকিব ভাই বলেছেন আমরা কি বিদ্রোহ করব না, আমরা কি আন্দোলন করব না, আমরা কি প্রটেস্ট করব না? অবভিয়াসলি করব, কিন্তু আমাকে জানতে হবে যে আমার কোন প্রটেস্টটা কখন করতে হবে। আমি কোনোভাবে গিয়ে যখন একটা জায়গায় বার্ন পেশেন্ট আছে সেখানে গিয়ে আমি যদি ওখানে গিয়ে আন্দোলন শুরু করি, সেখানে গিয়ে আমি আমার দাবি দেওয়া পেশ করতে থাকি, তাহলে কিন্তু আমার আসল কার্যক্রমটা ব্যাহত হতে হবে। সো আমি সবসময় একটা জিনিস বলি যে সরকার একটি মেকানিজম, একটি মেশিনারিজ, এটার সাথে এটার কোঅপারেশন জনগণকেও করতে হয়। আমি যদি এডুকেটেড ভোটার না পাই, আমি যদি ভালো ভোটার না পাই, আমি কিন্তু চয়েসটাও সেরকম হবে। যদি ভোটার মনে করে যে আমি একজন মব ক্রিয়েটারকে ভোট দিব, মব ক্রিয়েটারে কিন্তু চলে আসবে। এই জন্য এডুকেশনটা বা কালচারটা, যে ডেভেলপমেন্টটা হয়, মেন্টাল ডেভেলপমেন্টটা, যেটা রাজ্জাকী ভাই বললেন যে মানসিকতার পরিবর্তনটা, এটা আপনি কোনো সনদ করে করতে পারবেন না। আপনাকে মাথায় রাখতে হবে যে আমি এটা ইমপ্লিমেন্টেশনে যাবো কি যাবো না, আমি কাজগুলো করব কি করব না। তো এই কথাগুলো বলার পেছনের কারণটা হচ্ছে যে উদ্দেশ্য যেটা, এটা চরিতার্থ করতে আমি চাই কি চাই না, আমার ইন্টারেস্টটা কি, আমার ইচ্ছাটা কি। তো গভর্নমেন্টের সব কিছু মিলিয়ে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, উনি বসছেন, কথা বলছেন, নির্বাচন পর্যন্ত উনি আরও অনেক কথা বলতে চান, বসতে চান। আমি আশা করি, আমি বিশ্বাস করি যে সরকারের এই প্রতিটি বৈঠক সংকট উত্তীর্ণ হয়েছে জন্য বসেছে সেটা না, প্রিকশন হিসেবে যেন আর সংকট উত্তীর্ণ না হয় আমাদের সামনে, আমরা বসে প্রিকশনগুলো নিয়ে থাকি। আজকে আমাদের ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য আজকে স্বাস্থ্যখাতের যে দুরবস্থা, এটা কি আমরা করোনার সময় থেকে দেখিনি? তাহলে কেন আজকে আমাদেরকে আইসিইউ দিয়ে ক্রাইসিসে পড়তে হচ্ছে? তার মানে তখন সব ভাওতাবাজি ছিল। তো ও ভাওতাবাজি করে আর দেশের জনগণকে আমরা কতটুকু, কতখানি আমরা আর তাদেরকে এভাবে এভাবে একটা গোলক ধাঁধার মধ্যে রেখে দিব। So we need a proper mechanism. আমরা চাই যে আসলে দেশটাকে গড়ার জন্য
সরকারের উদ্দেশ্যে আসলে কোনো বার্তা আছে কিনা এই পরবর্তী ঘটনাগুলো, যে ঘটনাগুলো ঘটলো, আপনার কি মনে হয়?
সরকারের জন্য এটা অনেক বড় একটা বার্তা দিচ্ছে। সরকারকে অনেক একটা অশনি সংকেত বলা যায় যে আপনার সামনে যেই সংকটই আসছে মোকাবেলা তো করা যাচ্ছে না। আজকে কেন গোপালগঞ্জে এই ঘটনা ঘটবে, কেন আপনি হতে দিলেন, কেন এগুলোকে আপনি প্যাট্রোনাইজ করলেন, কেন সচিবালয়ের মতো জায়গাতে দরজার খুলে ঢুকে, আমরা আমরা দেখেছি ছাত্রলীগও ঢুকেছে, আজকে টিচারদের গায়ে হাত দেওয়া হয়েছে। এই যে একটা ফোর্সকে আরেকটা ফোর্সের সামনে দাঁড় করিয়ে দিয়ে আমরা তো এখান থেকে বেরিয়ে আসার জন্য জুলাই অভ্যুত্থান আমাদের হয়েছে, তাহলে আপনি কেন ম্যানেজ করতে পারলেন না? সেই ফোর্সটাকে তো আপনাকে আগে কার্যকর করা উচিত ছিল ওখান থেকে, কেন আপনি কালচারটা আরেকবার রেফারেন্স হিসেবে ক্রিয়েট হতে দিলেন যে হ্যাঁ এটাও করা যায় কিন্তু এখন। তো আমার কথা হচ্ছে যে আমার আন্তরিকতাটা থাকতে হবে এবং আমরা সহযোগিতা করার জন্য গভর্নমেন্টকে বসে আছি।
একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রপার নির্বাচন ছাড়া কোনোভাবে ক্রাইসিস ম্যানেজমেন্ট করা গভর্নমেন্টের পক্ষে সম্ভব না। আপনার পাবলিকের সাথে আপনার কানেক্টিভিটি থাকতে হবে, পাবলিকের সেন্টিমেন্ট আপনাকে বুঝতে হবে।
জি
আজকে ক্রাইসিস কেন ক্রিয়েট হলো? যদি মাত্র শুধুমাত্র এই শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার স্টেটমেন্টগুলো না আসতো তাহলে কিন্তু অতখানি মব ক্রিয়েট হতো না। আবার যারা মব ক্রিয়েট করলো তাদেরকেও বুঝতে হবে যে আমার সব জায়গায় সব ধরনের রিয়াকশন দেওয়া যাবে না। সো আমাদেরকে সার্বক্ষণিকভাবে আগে আমাদের মেন্টাল যে আমাদের ক্যালকুলেশনটা সেটা আমাদেরকে করতে হবে, সব দিক দিয়েই করতে হবে।
আব্দুল্লাহ, আমি আপনার কাছে আবার আসবো। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, আপনি শুনছিলেন যে সরকার আসলে কেন পারছে না, আপনি নিজেও বলছেন যে এই সরকার ব্যর্থ হচ্ছে বারে বারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ম্যানেজমেন্ট, সে তার সীমাবদ্ধতা কি নিজেই বুঝতে পারছে না, এরকম কিছু যেটি সাকিব ভাই বলছেন যে সীমাবদ্ধতা আছে
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে এবং দুইজন সহালোচক। দেখেন, এই যে সরকারটা, আমি কিন্তু আসলে বিষয়টা আমার কাছে এরকম না যে I am favouring someone or I am I am disfavouring someone. আমি যেটা ফিল করি আমি সেটা বলছি।
সেটা বলছে।
এই সরকার কিন্তু মাত্র ছাব্বিশ জন লোক, আমি জানি না ছাব্বিশ জন বোধহয় সম্ভবত এই উপদেষ্টা, মাত্র ছাব্বিশ জন লোক। এই সরকার ঠিক আছে পঞ্চাশ জন হইল, পঞ্চাশ জন।
বিশেষ বিশেষ সহকারী দিয়ে মানে চল্লিশ জন, চল্লিশ জন
এই পঞ্চাশ জন লোক যখন দায়িত্ব নেয়, মানে সবাই যখন দায়িত্ব দেয় তাকে, ইনফ্যাক্ট বঙ্গভবনে বসে তিন বাহিনী প্রধান বলেন, রাজনীতিবিদ যারা আছে, সাকিব ভাইটাই সহ এই পুতুলরা বা তাদের রাজনৈতিক দল সবাই তো ওখানে গেছে, গিয়ে দায়িত্বটা তাকে দেওয়া হয়েছে। এবং এই যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তখন দেশটার অবস্থাটা কি, অবস্থাটা রিয়েলিটি ভাবতে হবে। আমাদের কিন্তু পিছনে আরও কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, টাইম টু টাইম নির্বাচন হয়েছে, শাহাবুদ্দিন সাহেবও নির্বাচন দিয়ে গেছেন, লতিফুর রহমান সাহেব নির্বাচন দিয়ে গেছেন। তাদের টাইমটা ছিল কীরকম, একটা সাজানো বাগান, তার ভিতরে মাত্র সরকারের লোকগুলো নাই, আর বাকি সব কিন্তু ঠিক ছিল। বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বাইতুল মোকাররমের খতিব, বিচারক, পুলিশ সব কিন্তু অ্যাজ ইউজুয়াল ছিল। ওনারা বৈশা শুধু নির্বাচনটা দিয়ে চলে গেছেন। এবং কি রাষ্ট্রীয়ভাবে তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার বানানো হয়েছিল যে তোমরা বৈশা নির্বাচনটা দিয়ে যাবা। আর ওনাদেরকে যখন বসানো হয়েছে, ওনারা তত্ত্বাবধায়ক সরকারও না, ওনারা নির্বাচিত সরকারও না, ওনাদেরকে বসে একটা রেফারেন্স দিয়ে বসানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, যেই সরকার সংবিধানে নাই। যে সরকার সংবিধানে নাই তাকে আমি সংবিধানের ভিতরে ঢুকাবো কি করে? Number one. Number two, তার মেয়াদ কি ছিল, তার কার্যক্রম কি ছিল, যে আপনি কি কি করবেন সেটা কি তাকে বঙ্গভবনে বলা হয়েছিল? বলা হয়নি। যাই হোক, তারপরে পরিস্থিতিগত কারণে উনি বলছেন আমি জুনের মধ্যে, অল্প সংস্কার হলে ডিসেম্বর, বেশি হলে আমি জুনের মধ্যে চলে যাব নির্বাচন দিয়ে। এখন আসেন, আপনি সরকার যেই হন না কেন, শেখ হাসিনা সরকার কিভাবে চলছে? আমি শেখ হাসিনা সরকার রেফারেন্স দিব এই কারণে, উনি তো পতিত হয়েছেন, উনি কিভাবে চলছেন?
পুলিশ লোক মারুক, আর্মি লোক মারুক, গার্জিয়ান কে ছিল? সরকার স্বয়ং। শেল্টার ছিল সরকার স্বয়ং। তোমরা যা কিছু করো নো প্রবলেম, শেল্টার স্বয়ং। এই যে তার মানে প্রশাসন ছাড়া আপনি চলতে পারবেন না। বাংলাদেশে যতগুলো অভ্যুত্থান হয়েছে ফাইনালি কিন্তু আপনার প্রশাসনকে বলতে হয়েছে we are no more with you, তারপরে সরকার নামছে। এর আগ পর্যন্ত কিন্তু প্রশাসন যতক্ষণ কোঅপারেট করছে সরকার রিজাইন দেয়নি। সেটা এরশাদ সাহেব বলেন, এই ওয়ান ইলেভেন বলেন, যেটাই বলেন, ইভান ইউনুস সরকার, অর্থাৎ আর্মি যখন বলছে যেমন এই এই পতিত সরকারের সময়, তার মানে প্রশাসন এক সময় যখন রিফিউজ করে তখন তাকে গুটাইতে হয়। আন্দোলনটা তৈরি করে রাজনীতিবিদরা, মানে এক্সিকিউশনে ফাইনালি তাদেরকে লাগে। এখন আসেন, ফখরুদ্দিন সাহেব সরকার ছিলেন, আমি সামরিক সরকার বাদ দিলাম, ফখরুদ্দিন সরকার যখন ছিলেন তখন তার পাশে ছিল কি? তখনকার আর্মি চিফ, মাটি কাঁপত।
জি, সেনা সমর্থিত বলা হতো যে।
হ্যাঁ, আবার ইউনূস সাহেব তার পাশে কে আছেন? সেনাপ্রধান। উনি কি বলছেন? নির্বাচন পর্যন্ত সহযোগিতা করবেন। তাই ফখরুদ্দিনের পাশে যখন মইন উ আহমেদ ছিল তখন মাটি কাঁপত, কিন্তু ইউনূস সাহেবের পাশে যখন বর্তমান আর্মি চিফ আছে মাটি কাঁপছে না। সেনা বাহিনী মাঠে আছে, আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাটি কাঁপছে না। আপনি রুটিন কাজ কেন করবেন না? সচিবালয়ের ওয়াল টপকে কেউ ঢুকতে পারবে না, এটার জন্য তো স্পেশাল অর্ডার লাগবে না। আপনার রুটিন কাজ করতে হবে। এই রুটিন কাজ হচ্ছে না কেন? আপনি কোথায় রুটিন কাজটা হচ্ছে? দুই নম্বর আসেন, যেমন সাকিব ভাই বললেন এই সরকার ব্যর্থ হলে ডেফিনেটলি আমরা ব্যর্থ হব।
জি
এই সরকার যদি ব্যর্থ হয়, এক নম্বর, যদি এই সরকার ব্যর্থ হয়, যেহেতু আমরা ব্যর্থ হব, তাহলে নির্বাচন পর্যন্তই এই সরকারকে যদি রাখতে হয় তাহলে তো নির্বাচন পর্যন্ত তার কোঅপারেশন দরকার, যেগুলো আমি বলছি করছে না। দুই নম্বর, যেহেতু তার কোনো দায় দায়িত্ব নাই, সে কিন্তু কোনো দলের কিছু না, নির্বাচন না দিয়ে গেলে কি হবে? আমি কথার কথা বলছি, উনি যদি ব্যর্থ হন, আমি নির্বাচন দিতে পারলাম না, তাতে কি হবে? সবাইকে ডেকে বলবে আমি পারলাম না, somebody will take over, hand over করলে somebody will take over and it may go another two three years in the long run. আমি বলছি না এটা হবে না, যদি না হয় আমার তো কোনো কমিটমেন্ট নাই। নাম্বার থ্রি আসেন, সরকার ক্রাইসিসের সময় তাদেরকে ডাকেন, যেটা আমি অ্যাপ্রিসিয়েট করি, ডাকা উচিত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ডাকলে দুই তিন মিনিট সময় পায়, সাকিব ভাই যেমন বললো, which is not sufficient. কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা তো বাইরের থেকে কন্টিনিউয়াস তাকে অ্যাডভাইস দিতে পারি, you do this one, you do this one, you do this one, বাধাটা কোথায়? এবং if anything good, যদি ভালো থাকে, why it will not be accepted? আমরা তো এই যেখানে পুতুল কথা বলছেন, উনি কথা বলছেন, ভালোটা তো আমি অ্যাকসেপ্ট করব।
জি
সুতরাং আমার কাছে মনে হয় অবশ্যই ক্রাইসিস টাইমে ডাকে ডাকে যাবে, কিন্তু অ্যাডভাইস তো কন্টিনিউয়াস প্রসেস রাখতে পারে, যেমনিভাবে বিচার একটা কন্টিনিউয়াস প্রসেস বলা হয়, সুতরাং এই অ্যাডভাইসটাও কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, সবার অধিকার আছে গুড অ্যাডভাইস দেওয়ার।
রাজ্জাকী ভাই, আমি আপনার কাছে আবার আসবো। জুনায়েদ সাকি, সাকিব আপনি শুনছিলেন যে দেখা না করেও তো উপদেশ দেওয়া যায়, যেটি
না, একটা ক্রিটিক্যাল আর্গুমেন্ট করতে করলে হয়তো আপনার আলোচনাটাও বেটার হয়, মানুষও উপকৃত হবে। দেখুন, গভর্নমেন্টের এগেইন আমরা সমর্থন দিয়েছি এবং গভর্নমেন্ট ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ হব মানে না, গভর্নমেন্ট ব্যর্থ হলে আমাদের কোনো লাভ নেই। আমাদের লাভ, আমাদের দরকারটা কি? আমরা চাই বাংলাদেশে একটা গণতান্ত্রিক উত্তরণ ঘটুক এবং এই রাজনৈতিক উত্তরণটা ফ্যাসিলিটেট করার দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তী সরকার।
গণতান্ত্রিক উত্তরণ।
এবং এটা একটা বিশেষ পরিস্থিতি, ফলে বিশেষ পরিস্থিতিতে ওইটাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি কাজ করে। সংবিধান, যে সংবিধান ডক্ট্রিন অফ নেসেসিটি অ্যালাউ করতে পারে না, সেই সংবিধান তো আসলে মানে সংবিধানের জন্য মানুষ না, তো মানুষের জন্য তো সংবিধান। সুতরাং মানুষের প্রয়োজনেই কিন্তু যা যা তৈরি হবে সেটা অ্যাকোমোডেট করতে পারতে হবে, ওই আইনি মারপ্যাচ দিয়ে লাভ নেই। এবং সুপ্রিম কোর্ট সে খুব সঠিকভাবে সিদ্ধান্ত দিয়েছেন যে এই গভর্নমেন্ট ভেরি মাচ বৈধ, কারণ এই মুহূর্তে একটা ডক্ট্রিন অফ নেসেসিটি তৈরি হয়েছে, প্রয়োজন তৈরি হয়েছে, তাই একটা সরকারকে অন্তর্বর্তী দায়িত্ব গ্রহণ করতে হবে। কোনো একটা দেশে সরকার না থাকলে, মানে আইন না থাকলে কিছু একটা হবে না, হবে তো, ভয়েড বলে তো কিছু নাই। কাজে সেই জায়গাটা থেকে আমরা যদি দেখি, তারা একটা দায়িত্ব নিয়েছেন, ফ্যাসিলিটেট করবেন একটা ট্রানজিশনকে। এখন সেখানে আমাদের আমাদের বক্তব্যটা শুরু থেকে যেটা ছিল যে আপনাদের সমর্থন ভিত্তি হচ্ছে আমরা, আপনি চেষ্টা করেন এই শক্তিটাকে কাজে লাগিয়ে তার পূর্ণ প্রয়োগ ঘটাতে, কারণ তার পেছনে জনগণ আছে এবং রাজনৈতিক দলগুলো আছে। রাজনৈতিক দলগুলো জনগণকেই প্রতিনিধিত্ব করে, কিন্তু ব্রডলি একটা অভ্যুত্থানের কারণে জনগণের যে সমর্থনকে আলাদা করে বলা যায়, সেই সমর্থন প্লাস পলিটিক্যাল পার্টি যারা অভ্যুত্থানের অংশ, তারা তাকে ডাইরেক্টলি সমর্থন করছে।
জি
তাহলে তারা কি করতে পারতেন? তারা পুলিশ বাহিনীকে যেভাবে প্রথম তিন মাস এমনকি ছ মাস, আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি নিজেই বলেছি, আমাদের পক্ষ থেকে বলেছিলাম যে পুলিশ সংস্কারের রিপোর্ট কেন এখন পর্যন্ত আলোচিত হচ্ছে না, কেন প্রশাসন সংস্কার রিপোর্ট আমাদের আলোচ্য বিষয় হচ্ছে না, এবং এগুলো যদি না হয় তাহলে আমরা এই কাজগুলোর জন্য কিন্তু আপনার পার্লামেন্ট লাগবে না, এটা আপনি অর্ডিন্যান্স দিয়ে করতে পারেন, এটা পরবর্তী পার্লামেন্ট র্যাটিফাই করতে পারে। কিন্তু কনস্টিটিউশন আলাদা জিনিস, কনস্টিটিউশনে হাত দেওয়ার ক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি পিপলের ম্যান্ডেট নিতে হয়। এখন এই জায়গাটাতে আপনার যে সরকারকে কতগুলো জায়গা যেতে হবে এবং তার পেছনের শক্তি আবারও বলছি জনগণ। পুলিশ এফেক্টিভ হয় না, কেন হয় না? জবাবদিহিটা কোথায়? একটা জায়গায় যদি একটা পুলিশ অ্যাক্টিভ অ্যাক্টিভ না থাকে, কোথাও যদি গোয়েন্দা ফেলিয়ার হয়, সে গোপালগঞ্জে হয়েছে কিংবা ওইখানে যথেষ্ট পরিমাণ কেউ অ্যাক্টিভ হয়নি, তাহলে আপনার তার একটা জবাবদিহি থাকবে না। উনি বহাল তবিয়তে সেই জায়গা মতো বসে থাকবেন তার সব ব্যর্থতা নিয়ে, তাহলে তো এই প্রশাসন কাজ করবে না। যে কোনো জিনিসের তো পুরস্কার এবং শাস্তি থাকতে হবে। আপনি একটা কাজে সম্পূর্ণ অবহেলা করলেন, ফেল করলেন, আপনার কোনো কিছুই জবাবদিহি করতে হবে না, তাহলে তো এটা মানে সফল হবে না। ওই জায়গাগুলোতে দলের বাধা কোথায়, সরি সরকারের বাধা কোথায়? সরকার, এটা খুব আমরা সহজেই জানি বুঝি যে ভাই কোনো না কোনো পার্টির প্রভাব আছে, কোনো না কোনো ইনফ্লুয়েন্স আছে, এই তো বলবেন।
জি
সেইটা কাটানোর জন্যই তো আপনার পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করা দরকার ছিল। যে গভর্নমেন্ট যখন বলবে যে আমার সামনে এই কাজ আছে এবং এটা করতে হবে, so we want your support, আমরা কিন্তু এটাতে যাচ্ছি, আমরা আপনাদের এটাতে কোঅপারেশন চাই, কোনো পার্টি কিন্তু বলতে পারবে না না আমার এটা করার আমি করতে দেবো না। সো এই জায়গাগুলোতে সরকার একটা বড় ল্যাপস দেখিয়েছে।
আরেকটা জায়গা আছে, আপনি যখন পলিটিক্যাল পার্টির প্রতি, যেটা আমি বলছিলাম যে ধরুন অনেকেই এটা বলেছেন, আমিও কিছুটা মনে করি যে মাননীয় প্রধান উপদেষ্টা, আমি আমরা এটা বলেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু আজকে তিনি যেহেতু ঐকমত্য কমিশনেরও চেয়ারম্যান, তিনি কিন্তু ঐকমত্য কমিশনের মিটিংয়ে গতকালকে বলে দিতে পারতেন যে আজকে সকাল এগারোটার সময় আমি ওখানে যাব, সবার সাথে একটু কথা বলবো।
মানে কারোর প্রতি সহানুভূতিশীল হয়, হ্যাঁ,
ভেরি মাচ সে অনুযায়ী প্রস্তুত হতো দলগুলো থেকে এবং সবার সাথেই বসতে পারতেন এবং একটা ন্যাশনাল বার্তা যেত। এখন আপনি আগের দিন চার পার্টির সাথে বসলেন, একজন উপদেষ্টা বললেন চারটি প্রধান দলের সাথে আমরা বসলাম, মানে how can you define that চারটি এটা মানে প্রধান দল, বাকিরা নিজেদেরকে অপ্রধান আগেই ভেবে নিচ্ছে। আপনি ইলেকশনের আগে যখন প্রধান অপ্রধান ভাগ করে আপনি ফেলেন সরকার, এবং এটা শুধু এই শব্দে না, কিন্তু ভাষা হচ্ছে আপনার বাস্তবতার রিফ্লেকশনটা ঘটায়। অনেক প্র্যাকটিক্যাল ফিল্ডে পাওয়ার ইকুয়েশনে এই প্রধান অপ্রধান হয়ে গেছে। আজকে আমি অনেক নেতাকে বলতে শুনেছি তাদের কি কি পরিণতি মানে বাস্তবতা ফেস করতে হচ্ছে, অথচ কন্ট্রারি অন্য ধরনের আরও অন্য দল কি ধরনের বাস্তবতা কিংবা কি অবস্থার মধ্যে তারা আছে। এই পার্থক্যগুলো যখন তৈরি হয় তখন কিন্তু ভেতরে ভেতরে একটা ডিসইউনিটি বিল্ড আপ করতে থাকে। এখন আপনি যেখানে ঐক্যের জায়গা করার কথা, আপনার ফাংশন, অ্যাকশন, ট্রিটমেন্ট অনৈক্যের জায়গাটা চলে যাচ্ছে।
নিজেই কি অনৈক্যের সৃষ্টি করছে কিনা, ছোট করছেন।
আপনি যে খুব ইন্টেনশনালি করছেন অথবা আনইনটেনশনালি যাই হোক, আপনার অ্যাকশন এটা করাচ্ছে, সেই জায়গায় কিন্তু মনোযোগ দিতে হবে।